দর্শক, এই শোপর্দাটি কিভাবে সেট করতে হয় সেটি আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমরা দেখাবো কিভাবে ইজি বাইকের সামনের শোপর্দা সেটিং করতে হয়।
সকাল সকাল আসছে দশটার দিকে। এখন সকাল দশটা।
প্রথমে সামনের যে খুঁটিটি লাগানো হয় সেটি ইজি বাইকের আমাদের নির্দিষ্ট একটি মাপ অনুযায়ী আমরা উপরে এবং নিচে একটি পাইপ সেট করে নেব।
আমি সেটা বোঝা পারনি। এ দাদা কনে গেল? গোপাল দাকে কনে গেল?
সেট করা হলো। এবার পাইপের উপরে বেলকো লাগিয়ে আমাদের যে কমপ্লিট করা পর্দা আছে সেই পর্দাটি সেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বাম পাশের পর্দাটি সেট করা হচ্ছে। অনুরূপভাবে ডান পাশের পর্দাটিও প্রথমে লাগিয়ে নিতে হবে। এবার পর্দার মাপ অনুযায়ী মার্ক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পর্দার মাপ অনুযায়ী মার্ক করে নেওয়া হচ্ছে।
মাপ নেওয়া হয়ে গেলে পর্দাটি খুলে ঠিক মাপ অনুযায়ী আপনাকে ছিদ্রি করে নিতে হবে। আপনি ড্রিল মেশিন দিয়েও করতে পারেন, ব্যানা মেরেও ছিদ্রি করে নিতে পারেন। আমরা আমাদের কাজের দ্রুততার জন্য আমরা ব্যানা মেরেই ছিদ্রিগুলো করে থাকি। আপনারা চাইলে ড্রিল মেশিন দিয়েও ছিদ্রি করে নিতে পারেন। এরপরে আপনার দেখতে পাচ্ছেন উপর থেকে আবার রিপিট দিয়ে বেলকো লাগানো হচ্ছে। যে ছিদ্রিগুলো করা হলো সেই ছিদ্রি অনুপাতে বেলকোটি সেট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বেলকো কিভাবে সেট করতে হয়। আপনার প্রয়োজনে আপনি কেটে কেটে এভাবে বেলকো আপনারা সেট করতে পারবেন। এবার প্রত্যেকটি ছিদ্রিতে রিপিট দিয়ে
আরে নেবেন, ওইটা নিয়ে যান, ওইটা নিয়ে যান দাদা, দুটোই নিয়ে যান, দুটোই নিয়ে যান, ওইটা আগে দেবেন।
বেলকোটিকে সুন্দরভাবে আটকে নেওয়া হচ্ছে, যাতে করে বেলকোটি সুন্দরভাবে সোপর্দাটিকে আটকে রাখতে পারে।
ও খালি পর্দার কাজ হবে
এবার আমাদের তৈরি করা
সামনে পিছনে এক হাজার
সামনের যে সোপর্দাটি আছে সেটি দেখতে পাচ্ছেন। যে মাপে বেলকো সেট করা হয়েছিল সে মাপে মাপে কিন্তু অটোমেটিকলি পর্দাটি সেটিং হয়ে যাবে।
মাত্র। হ্যাঁ,
পর্দাটি সেটিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
উপরে কোনটা দেব?
যতটা টেনে সুন্দর করে পর্দাটি সেটিং করতে পারবেন ততই দেখতে সুন্দর লাগবে।
আপনার জন্য একশো কম সতেরো। আচ্ছা, হুম, হ্যাঁ।
সামনের এসএসটি সেট করার জন্য পর্দার উপরে একটি ছিদ্র করে নিতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই এসএস সেটিংয়ের সাথে সাথে আমাদের এই ভিডিওটি সমাপ্ত হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু দেখতে পাবেন। ধন্যবাদ।